আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। তার 10 দিন আগে সময়সূচিতে একাধিক পরিবর্তন আনল এশিয়ান ক্রিকেট কাউন্সিল বোর্ড। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী প্রতিটি ম্যাচ শুরু হওয়ার কথা ছিল ভারতীয় সময় সন্ধ্যে 7টা বেজে 30 মিনিটে, কিন্তু শনিবার আচমকায় সিদ্ধান্ত পরিবর্তন করল। এখন থেকে প্রতি ম্যাচ 30 মিনিট পিছিয়ে নেওয়া হলো, যার কারণে সংযুক্ত আরব আমির শাহিতে এশিয়া কাপ ক্রিকেটের ম্যাচগুলো শুরু হবে প্রতিদিন রাত 8টায়, অর্থাৎ ভারতীয় সময় রাত 8টায়। উল্লেখ্য, এবারের এই আসরে অংশ নিতে ভারতীয় দল 4 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমির শাহিতে পৌঁছে যাবে। বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতার পদক নিশ্চিত করল ভারতীয় পুরুষ জুটি। ছেলেদের কোয়ার্টার ফাইনালে বিশ্বের 2 নম্বর মালয়েশিয়া জুটিকে হারিয়ে দিয়ে ভারতের দুই শাটলার সাত্বিক সাইরাজ এবং চিরাগ জুটি পৌঁছে গেল আসরের সেমিফাইনালে। ম্যাচের শুরু থেকে আত্মবিশ্বাসী এবং অ্যাটাকিং ভঙ্গিতে ছিল ভারতের দুই শাটলার, যার কারণে মালয়েশিয়ার অ্যারনচিও এবং ইয়েক জুটিকে 21-12, 21-19 পয়েন্টে হারিয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছে যায় ভারতীয় দল। রবিবার আসরের সেমিফাইনালে ভারতীয় দল চীনা জুটির বিরুদ্ধে জয়লাভ করতে পারলে আসরের ফাইনালে পৌঁছে যাবে। ভারতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নিয়ে প্রথম ম্যাচে মুখ উজ্জ্বল করলেন নবাগত coach Khalid Jamil. CAFA Nations football কাপের লিগে তাজিকিস্তানের বিরুদ্ধে 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করল ভারতীয় দল। ভারতীয় দলের পক্ষে আলী এবং সন্দেশ জিজ্ঞান গোল করেছেন। এদিকে ম্যাচটিতে পেনাল্টি শুট সেভ করে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন ভারতীয় গোলরক্ষক গুরপ্রীত সিং। এই জয়ের সুবাদে ভারতীয় দল একদিকে চিন্তার ভাঁজ যেমন কাটল, ঠিক তেমনি ভারতীয় কোচিং এর দায়িত্ব নিয়ে জয় দিয়ে কোচিং এর অভিযানও শুরু করলেন খালিদ জামিল। অর্থাৎ সমালোচকদের মুখ অনেকটাই বন্ধ করে দিলেন নবাগত কোচ। গত 4 জুন আইপিএল চ্যাম্পিয়ন হবার পর চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিজয় উৎসবে পদপিষ্টের ঘটনায় 11 জন সমর্থক প্রাণ হারিয়েছিলেন, আহত হয়েছিলেন 50 জন। অবশেষে মৃত সমর্থকদের জন্য আর্থিক অনুদান ঘোষণা করল আরসিবি। মৃত প্রত্যেক সমর্থককে 25 লক্ষ করে টাকা দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করল আরসিবি কর্তৃপক্ষ। আর্থিক অনুদান আগামী কিছুদিনের মধ্যেই মৃত পরিবারগুলোর হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে।
ভারতের ক্রীড়া সাফল্য এবার পৌঁছে গেল উত্তর মেরুতে। উত্তর মেরুর 90 ডিগ্রি উত্তরে 42 কিলোমিটারে অনুষ্ঠিত হয়েছিল তুষার ম্যারাথন প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ভারতের এবং বাংলার নাম উজ্জ্বল করলেন রামগোপাল কোঠারি। প্রথম ভারতীয় দৌড়বীর হিসেবে অংশ নিয়ে নতুন ইতিহাস তৈরি করলেন তিনি। -8 ডিগ্রি তাপমাত্রাতে অনুষ্ঠিত এই ম্যারাথনে প্রথম ভারতীয় হিসেবে অংশ নিয়ে রামগোপাল বিশ্বের দরবারে ভারতের নাম আলোকিত করলেন। Bureau report, News Vanguard.